নরেন্দ্র মোদীর বক্তব্য খানিকটা ছাব্বিশে বিজেপিকে একটা পথ খুলে দিল এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকেই বলছেন, কারণ নরেন্দ্র মোদী দিশা দেখিয়ে গেছেন বঙ্গ বিজেপিকে, সেই পথ যদি তারা অনুসরণ করতে পারেন তাহলেই তারা এগিয়ে যাবেন ছাব্বিশের জন্য। কিন্তু কি কি পরিবর্তন আনলেন ছাব্বিশের প্রস্তুতিতে, কি কি নতুন করে সংযোজন করলেন নরেন্দ্র মোদী, কি দিশা দেখালেন বঙ্গ বিজেপিকে? আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক biswanathchakraborty। এই যে এই যিনি বক্তব্য দিলেন স্যার, এই যে নরেন্দ্র মোদীর যে বক্তব্য, সেটা ছাব্বিশে আদপে কাজ করবে বা ছাব্বিশে নতুন দিশা বা নতুন পথ কি খুলে দিতে পারলো বঙ্গ বিজেপির কাছে?
দেখো, আমি কয়েকটা বিষয় বলবো যেটা একজন পর্যবেক্ষক হিসাবে একুশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতির সময় আর ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতির মধ্যে একটা পার্থক্য দেখতে পাচ্ছি। প্রথম যে পার্থক্যটা আমার চোখে পড়ছে, নরেন্দ্র মোদী এবার কিন্তু ডেভেলপমেন্ট অর্থাৎ উন্নয়নকে ফোকাস করছেন আর রাজ্য সরকারের ব্যর্থতাকে অনেক বেশি সামনে আনছেন। প্রথম যেটা আমার মনে হচ্ছে যে এবার ধরো আলিপুরদুয়ারে আগে কয়েক হাজার কোটি টাকার প্রকল্প উনি উদ্বোধন করলেন, শিলান্যাস করলেন, তারপরে জনসমক্ষে এসে বক্তৃতা করলেন। দুর্গাপুরেও পাঁচ হাজার চারশো কোটি টাকার প্রকল্পের শিলান্যাস করলেন, তারপরে তিনি জনসভায় বক্তৃতা করলেন। ফলে পশ্চিমবাংলাবাসীকে ডেভেলপমেন্টের বার্তাটা হাতে নাতে দিতে চাইছেন যে ভাই কেন্দ্রীয় সরকারে আছি, তাহলে আমরা এই কাজগুলো করছি, যদি ডবল ইঞ্জিনের সরকার হয় তাহলে আমাদের কাজের গতি বাড়বে, রাজ্যের এক একমাত্র মুক্তির উপায় ডবল ইঞ্জিনের সরকার। তার মানে ডেভেলপমেন্টটাকে ফোকাস করতে চাইছেন নরেন্দ্র মোদী এবং মানুষের সাথে কানেক্ট করবার চেষ্টা করছেন, মানুষকে যুক্ত করতে চাইছেন। সেই কারণেই প্রকল্পগুলো উদ্বোধন আগে একটা মঞ্চে করছেন, তারপরে উনি জনতার কাছে যাচ্ছেন বা বিজেপি কর্মী সমর্থকদের কাছে যাচ্ছেন। এটা তো একটা বড় পরিবর্তন, কারণ বিজেপি পশ্চিমবাংলার জন্য কি করেছে এই প্রশ্নটা তো তৃণমূল কংগ্রেস থেকে তোলা হয়, ফলে সে তার জবাব কিন্তু প্রধানমন্ত্রী প্রত্যেকটা সবাই গিয়ে করছেন, দিচ্ছেন। দ্বিতীয় যে পরিবর্তনটা আমার চোখে ধরা পড়েছে, দু হাজার একুশে ধারাবাহিকভাবে নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বক্তব্য রেখেছিলেন, কিন্তু দু হাজার ছাব্বিশে নরেন্দ্র মোদী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নামও উচ্চারণ করছেন না। এটা কেন? আমার মনে হয়েছে যে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনপ্রিয়তা, মানে সেখানে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে তুমি আরো বেশি হাইলাইটেড করো, মানে তুমি যদি নিজেই মমতা বন্দ্যোপাধ্যায়কে সমালোচনা করো, রাজনীতিতে সমালোচনাটাও কিন্তু এক ধরনের ফোকাস করা।
রাজনীতিবিদকে ফোকাস করা। ফলে ওই যে একুশে নির্বাচনে নরেন্দ্র মোদী যখনই জনসভায় এসছেন, বক্তব্য রাখতে এসছেন, দিদি ও দিদি এই টোন দিয়ে উনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতেন। আমার মনে হয় একুশে নির্বাচন সময় বা পরে মমতা সেন্ট্রিক তার যে আলোচনা ছিল, বক্তব্য ছিল, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ই হাইলাইটেড হয়েছিলেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সমকক্ষ রাজনীতিবিদ তৃণমূল কংগ্রেস এই বিজেপিতে এই মুহূর্তে নেই রাজ্য স্তরে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে যত তুমি অ্যাটাক করবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অ্যাটাক করবে, তারা হাইলাইটেড বেশি হবে। এবার কিন্তু উল্টো দিকে যদি তুমি তৃণমূল কংগ্রেসকে দেখো, তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশের প্রস্তুতি হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রাখতে চাইছেন। মমতার মানে আঁচলে বাকি তৃণমূলের নেতাদেরকে মানে লুকিয়ে রাখতে চাইছে, তৃণমূল দলটাকে লুকিয়ে রাখতে চাইছে। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মুখ, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কেই আপনারা ভোট দিচ্ছেন, দুশো চুরানব্বইটা কেন্দ্রে মমতা প্রার্থী। এই বা এই কেমিস্ট্রিটা একুশে কিন্তু মমতার খেটেছিল। বাংলা তার নিজের মেয়েকেই চায়। ফলে একদিকে মমতা সেন্ট্রিক তৃণমূলের রাজনীতি, আরেকদিকে মোদি যখন দিদি ও দিদি বলে বলতেন জনসভাগুলোতে, তাতে কিন্তু মমতাময় একটা নির্বাচন হয়েছিল। দু হাজার ছাব্বিশে নরেন্দ্র মোদী সচেতন, তিনি লড়াইটা বিজেপি ভার্সেস তৃণমূলে আনতে চাইছেন। অর্থাৎ লড়াইটা মমতার কাছে না রেখে সরকার ভার্সেস সরকারে আনতে চাইছেন, দল ভার্সেস দল। তৃণমূল কংগ্রেস কিন্তু চাইবে এই লড়াইটাকে মোদি মমতায় লড়াই নামিয়ে আনতে। কারণ মোদি মমতার লড়াইয়ে নামিয়ে আনলে দুটো সুবিধে। একটা হলো যে পনেরো বছরের তৃণমূল সরকারের যে ব্যর্থতা, দুর্নীতি, একের পর অপকর্ম, সেগুলোকে আড়াল করা যাবে। দুই হলো যে মমতার যেহেতু রাজ্য স্তরের নেত্রী হিসাবে মানে এই মুহূর্তে বা এতদিন ধরে উনি প্রতিষ্ঠিত নেত্রী, ফলে বিজেপির সমগোত্রীয় নেতা নেই, ফলে ওখানে কিন্তু বাজিমাত করে দিবে মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে নরেন্দ্র মোদী অনেক বেশি সচেতন, নরেন্দ্র মোদী অনেক বেশি সচেতন হয়ে দু হাজার ছাব্বিশের প্রস্তুতিতে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি এই লড়াইটা কোনো মতেই যাতে মমতা ভার্সেস মোদীতে না আসে, বিজেপি ভার্সেস তৃণমূলে থাকে, রাজ্য সরকার বনাম কেন্দ্রীয় সরকারে থাকে, সেই জায়গাটা কিন্তু তিনি নিশ্চিত করতে চাইছেন। এটা হলো দ্বিতীয় পরিবর্তন আমার চোখে ধরা পড়ছে। তৃতীয় যে পরিবর্তনটা ধরা পড়ছে সেটা হলো যে দেখো, এর আগে বিজেপি জয় শ্রীরাম ধ্বনিটাকেই ফোকাস করেছিল, অর্থাৎ যা কিছু হচ্ছিল জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে তারা একটা উন্মাদনা তৈরি করতে চেয়েছিল। জয় শ্রীরাম এমন একটা ধ্বনি যেটা মূলত তৃণমূল থেকে অভিযোগ করা হচ্ছিল বা সমাজের অনেক জায়গা থেকে অভিযোগ করা হচ্ছিল যে এটা মূলত হিন্দি বলয়ের যে হিন্দি বলয়ের যে রাজনীতি তার সাথে সঙ্গতিপূর্ণ। অর্থাৎ রাম ততটা পশ্চিমবাংলাতে জনপ্রিয় নয় যতটা হিন্দি বলয়ে তার রাম জনপ্রিয়। পশ্চিমবাংলায় কোন ঠাকুর জনপ্রিয়? দুর্গা ঠাকুর, কালী ঠাকুর। ফলে মাতৃশক্তির আরাধনা, ফলে মা কালী এবং দুর্গাকে ফোকাস করে কিন্তু বিজেপির এই নির্বাচনটা পরিচালনা করতে চাইছে। অর্থাৎ তাদের স্লোগান বলা যায় রাম থেকে কালী, রাম থেকে দুর্গা, এটাতেই তারা কিন্তু অনেক বেশি মানে গুরুত্ব ফোকাস করছেন, গুরুত্ব দিচ্ছেন। এটা কানেক্টিভিটি বাড়ার সম্ভাবনা একটা আছে, কারণ রামের সাথে মানুষ কানেক্ট করতে পারে না, কিন্তু দুর্গা বা কালীর সাথে, কারণ অসুর বধ, মানে এখানে রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেসকে অসুরের সাথে তুলনা করা হচ্ছে, অশুভ শক্তি হিসাবে তুলনা করছে বিজেপি, করে শুভ শক্তির জয় হবে এই ভাবনা আনতে চাইছে এবং সেখানে মা কালী এবং দুর্গার আরাধনাকে সামনে রাখতে চাইছে। এটা তিন নম্বর পরিবর্তন আমার চোখে এবার ধরা পড়ল। চতুর্থ যেটা, সেটা হলো যে এই নির্বাচনে তুমি যদি লক্ষ্য করো, বিজেপি তার মতন করে কিন্তু বিজেপি যে কনস্টিটুয়েন্সিকে সার্ভ করে সেটা হলো মূলত হিন্দু ভোট ব্যাংক। ফলে সেই হিন্দু ভোট ব্যাংকের কনটেক্সটে বাঙালি, বাংলা বাঙালির রাজনীতি কিন্তু এবার বিজেপি নেমেছে। বিজেপি কিন্তু এবার মানে একেবারে খুঁড়ে খুঁড়ে অরবিন্দ ঘোষকে আনছেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা কালকে নরেন্দ্র মোদী বলেছেন, কাদম্বিনী গাঙ্গুলির কথা বলেছেন এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলছেন। আরো পরিষ্কার করে বললে যে শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি হওয়ার পরে তিনি বাংলায় যে নবজাগরণ, সেই নবজাগরণটা হয়েছিল মূলত রামমোহন বঙ্কিমচন্দ্রের হাত ধরে, বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে রেখে, তারপরে রামকৃষ্ণ সারদামণি থেকে শুরু করে বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, এই যে এবং সত্যজিৎ রায় পর্যন্ত যে পর্ব, এইটাকে ফোকাস করে কিন্তু বিজেপি বাংলা বাঙালির কে সংযোগ করতে চাইছে। এটা কিন্তু দু হাজার একুশে আমরা দেখিনি। অর্থাৎ বাঙালি অস্মিতা কেবলমাত্র তৃণমূল কংগ্রেস বলবে, এটা তারা এবার তার কাউন্টার দিচ্ছে। যে সমস্ত বাংলা ভাবনা চিন্তা সংস্কৃতির মধ্য দিয়ে বা নবজাগরণের মধ্য দিয়ে বাঙালি আন্তর্জাতিক স্তরে প্রতিষ্ঠা পেয়েছে, সেটা পুনঃস্থাপন করবার জন্য তিনি বলা হচ্ছে। উদাহরণ হিসাবে এমনকি কালকে বিধানচন্দ্র রায়ের নাম উল্লেখ করে উনি বলেছেন যে বিধানচন্দ্র রায়ের আমলে কিভাবে উন্নতি ঘটেছিল, কি ধরনের রাজনৈতিক সংস্কৃতি ছিল। তৃণমূল কংগ্রেস যে সেই রাজনৈতিক সংস্কৃতির থেকে অনেক দূরে, সুতরাং তৃণমূলের যে বাংলা বাঙালির রাজনীতি সেটা কিন্তু ক্রমশ মানে বিজেপি খুব কৌশলগতভাবে শুধু মুসলমানের রাজনীতি হিসাবে দেখাচ্ছে। অর্থাৎ বাংলাদেশি মুসলমান ও রোহিঙ্গা অনুপ্রবেশকারী, এই ভাবনা দিয়ে বিজেপি কিন্তু ক্রমশ তৃণমূল কংগ্রেসকে প্রজেক্ট করছে এবং তৃণমূল কংগ্রেসের বাংলা বাঙালি কেমন মুসলিম উগ্রপন্থ উগ্র মুসলিম তোষণের যে রাজনীতি সেটার সাথে যুক্ত করছে। ফলে এইখানে কিন্তু একটা সূক্ষ্ম পার্থক্য নরেন্দ্র মোদী করছেন যে বাংলা বাঙালির মানে যে ভাবনা চিন্তা সেটা এক এক একমাত্র তৃণমূল কংগ্রেসের নয়, বরঞ্চ তৃণমূল কংগ্রেস অত্যন্ত সংকীর্ণভাবে কেবল সংখ্যালঘু মুসলিম বাঙালিদের তোষণ করবার জন্য তারা বাংলা বাঙালির কথা বলেন, কিন্তু প্রকৃত বাংলা বাঙালির যারা ধারক বাহক ঋষি বঙ্কিমচন্দ্র থেকে শুরু করে বাদ বাকি যারা আছেন তাদের রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাদের গুরুত্ব দেন না। ফলে এইটা কিন্তু আমার মনে হচ্ছে যে এবার কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে বাংলা বাঙালি, বাংলা তার নিজের মেয়েকেই চায় বা বাঙালি তার মেয়েকেই চায় বা বিজেপি বহিরাগত দল, এটা আমার মনে হয় না যে এবার খুব বেশি মানুষ খাবে। তাহলে চতুর্থ পরিবর্তনটা তোমায় বললাম। পঞ্চম যে পরিবর্তনটা আমার মনে হয়েছে সেটা হলো যে রাজ্য স্তরে এবার কিন্তু অনেক বেশি কোঅর্ডিনেট মনে হচ্ছে, বিশেষ করে আরএসএস এর প্রশ্নে। তুমি জানো যে মহারাষ্ট্র হরিয়ানাতে জয়ের পেছনে মানে লোকসভা নির্বাচনে মোদি দুশো চল্লিশে নেমে গেছিল চারশোর স্লোগান দিয়ে, তারপরে যে হরিয়ানায় বিপুল জয় পেয়েছে বিজেপি এবং আরএসএস এর সমন্বয়ে, মহারাষ্ট্রে যে বিপুল জয় পেয়েছে অবশ্যই আরএসএস এর বিরাট ভূমিকা সেখানে ছিল। রাজ্য স্তরে আমার কাছে যা খবর আছে, আরএসএস কিন্তু এবার অনেক বেশি পরিকল্পিতভাবে বিজেপিকে লোকসভা বিধানসভা নির্বাচন ছাব্বিশে সাহায্য করতে নামছে। সেখানে আরএসএস প্রথমে ইন্টেলেকচুয়াল বা বুদ্ধিজীবীদের সমাবেশগুলো করবে, বুদ্ধিজীবীদের সমাবেশ সারা রাজ্য জুড়ে চলবে। তারপরে তারা আগস্ট মাসের পরে তারা বড় করে মানে তোমার গিয়ে পদযাত্রা করবে, মানে আরএসএস এর মানে যাত্রা, আরএসএস এর ব্যানারে আরএসএস এর পোশাকে লক্ষার কয়েক লক্ষ মানে আরএসএস কর্মীদেরকে নামিয়ে তারা শক্তি প্রদর্শন করবেন যে এই রাজ্যে আরএসএস এর বৃদ্ধিটাকে দেখাবেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে প্রায় ছত্রিশ গুণ আরএসএস এর শাখা সংগঠন বেড়েছে। এবং থার্ড পর্যায়ে হলো যে বাঙালির অস্মিতা, শ্যামাপ্রসাদ মুখার্জির ভাবনা, এগুলো নিয়ে কিন্তু বাড়ি বাড়ি প্রচারে যাবে আরএসএস, সঙ্গে রাজ্য সরকারের ব্যর্থতা এবং বিজেপি ক্ষমতায় আসলে কি করবে, এগুলো এখন লিফলেট আকারে, যেটা হরিয়ানা মহারাষ্ট্রে করেছিল, বাড়ি বাড়ি গিয়ে মানুষের কাছে সংযোগ তৈরি করবে এবং ফাইনালি ওই সংযোগের মাধ্যমে বিজেপির সাথে বুথ লেভেলের তাদের সমন্বয় ঘটবে। সমন্বয়
এখানে আমি আপনাকে এবার থামিয়ে কয়েকটা প্রশ্ন আমি করতে চাই যে নরেন্দ্র মোদী কালকে বলে গেছেন, পরিষ্কার বার্তা দিয়ে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে পথে নেমেছেন, অনুপ্রবেশকারী আটকাতে, সেটা কিন্তু হবে না, সেটা তিনি কড়া বার্তা একদম স্টেজের মধ্যেই দিয়ে গেছেন।
মানুষ প্রশংসা করেছে, এটা মানুষ প্রশংসা করেছে। আমি তোমায় বলছি যে নরেন্দ্র মোদী আর মমতা বন্দ্যোপাধ্যায় নয়, আমার সন্তানের জন্য, তোমার সন্তানের জন্য বাইরের থেকে লোক আসবে আর নিরাপত্তা বিঘ্নিত করবে, আমাদের জাতীয় নিরাপত্তার প্রশ্নেই অনুপ্রবেশকে কোনো মতেই অ্যালাউ করা উচিত নয়। নরেন্দ্র মোদী বাপের বেটার মতন যে রাস্তায় মানে জনসভায় দাঁড়িয়ে বলে গেছে সেটা প্রশংসার যোগ্য, আমি প্রশংসা করছি। কারণ হলো যে কোনোভাবে অনুপ্রবেশকে আটকাতেই হবে। এই অনুপ্রবেশ মমতা বন্দ্যোপাধ্যায়েরও ইস্যু ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তিন সালে লোকসভা নির্বা লোকসভাতে দাঁড়িয়ে ভুয়োভাবে কিভাবে ভোটার তালিকায় তৈরি হচ্ছে, অনুপ্রবেশ লক্ষ লক্ষ কি আছে, উনার স্লটার অফ ডেমোক্রেসি বইয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে উনি পরিসংখ্যান দিয়ে তৎকালীন বাম সরকার অনুপ্রবেশ উৎসাহিত করছে, ভোটার তালিকায় নাম তুলছে। এই অভিযোগ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ। আবার একইভাবে আজকে বিজেপি অভিযোগ করছে যে অনুপ্রবেশকারী লক্ষ লক্ষ লোক এখানে ঢোকানো হচ্ছে, বেনামে বা নামে রেশন কার্ড দেওয়া হচ্ছে, ভোটার কার্ড তৈরি করে দেওয়া হচ্ছে, আধার কার্ড তৈরি করে দেওয়া হচ্ছে, এমনকি জালি পাসপোর্ট নিয়েও আমরা আলোচনা করেছি। ফলে রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেস ভোট ব্যাংকের রাজনীতির জন্য এটা যে করছে, মানে যারা এক সময় ভোট ব্যাংকের মানে অনুপ্রবেশকে ভোট ব্যাংকের রাজনীতির পার্ট হিসেবে দেখতো, যারা মনে করতো বামেরা নিজেদের ভোট ব্যাংকের স্বার্থে অনুপ্রবেশকে উৎসাহিত করে, সেই তৃণমূল কংগ্রেস এখন অনুপ্রবেশের অভিযোগে অভিযুক্ত। এবং একই সাথে তোমায় আমি বলছি, মানে আমাদেরও আরো বেশি মানে স্পষ্ট বক্তব্য, সেটা হলো নরেন্দ্র মোদী বা অমিত শাহকে কিন্তু আহ অনুপ্রবেশ আটকাতেই হবে, মানে যে কোনো মূল্যে আটকাতে হবে। সে তাতে যদি রাজ্য সরকারের সাথে সংঘাতে যেতে হয় সংঘাতে যেতে হবে, কারণ এটা মোদী আর মমতার ব্যাপার নয়। অনুপ্রবেশ আমাদের প্রত্যেকটা মানুষের নিরাপত্তার জন্য সবচেয়ে চিন্তার বিষয়। যেভাবে বেআইনিভাবে অনুপ্রবেশ ঘটছে, যেভাবে পশ্চিমবাংলার ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, পশ্চিমবাংলার মানুষের যে বিভিন্ন জেলার যে সংখ্যা ধর্মীয়ভাবে যদি দেখি তাহলে আমরা দেখব যে রাতারাতি চেঞ্জ হয়ে যাচ্ছে, ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ জনবিন্যাসটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। পশ্চিমবাংলাতে আদতেও পশ্চিমবাংলাদেশ হবে কিনা সেই সম্ভাবনা বা ভয় একটা সত্যি তৈরি হয়েছে এখন। ফলে এইটা কিন্তু আমি বলবো যে নরেন্দ্র মোদী বাপের ব্যাটার মতন জনসভায় দাঁড়িয়ে বলেছেন যে অনুপ্রবেশ আটকাবই, তাতে সে যা ইচ্ছা তাই করুক, অর্থাৎ রাজ্য সরকারকে চ্যালেঞ্জ ছুড়েছেন, তৃণমূল কংগ্রেসকে চ্যালেঞ্জ ছুড়েছে যে তোমরা অনুপ্রবেশ করো কিন্তু আমি যে কোনো মূল্যে আটকাবো। এটা আরো আগে এই চ্যালেঞ্জটা ছোড়া উচিত ছিল, আরো আগের থেকে অনুপ্রবেশ বন্ধ করার জন্য উদ্যোগ নেওয়া উচিত ছিল, বিএসএফ কে সক্রিয় করা উচিত ছিল। তাতে যদি রাজ্য সরকার বিরাগ ভাজন হয়, রাজ্য সরকার যদি উষ্মা প্রকাশ করে, রাজ্য সরকার যদি মিছিল করে, মিটিং করে, তাকে কার্যত অবজ্ঞা করে কেন্দ্র সরকার একদম রোলার চালিয়ে অনুপ্রবেশ আটকানো উচিত বলে আমি মনে করি।
আমি বলছি স্যার, একটা জিনিস আমি বুঝলাম, মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলা বাঙালির রাজনীতিকে সামনে আনতে চাইছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। বাংলা নিজের মেয়েকে চাই, সেই ক্যাম্পেইন চলে গেছে, কারণ বাংলার মেয়েরা এখানে ধর্ষিতা হচ্ছে, সবাই এই একই কথা বলছেন। মা মাটি মানুষের সরকারকেও তিনি পিছনে ফেলে মা মাটি সরকার বলছেন না, তিনি এখন বাংলা অস্মিতাকে কাজে লাগাতে চাইছে। কিন্তু একটা জিনিসের সেইটাও তো বিজেপি লোপা বল হিসেবে নিয়ে নিল, মমতা বন্দ্যোপাধ্যায় বলটা করলেন, ওরা একদম ক্যাচ করে নিল।
না, আমি এত সহজভাবে সরলভাবে বলবো না, আমি বলবো যে এর পরে একুশে জুলাইয়ের পরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে বাঙালি ইস্যুকে সামনে রেখে জেলায় জেলায় সভা করবেন, দলকে নামিয়ে দিবেন। এবার এই দলকে যখন নামাবে তখন শুভেন্দু অধিকারীরা কি পারবে কাউন্টার সভা করতে? কারণ দেখো, বেশিরভাগ মানুষ কতটা কতটুকু লোক টিভি দেখে, খবরের কাগজ পড়ে, তোমাদের সোশ্যাল মিডিয়া দেখে, তার বাইরেই বিরাট সংখ্যক লোক। ফলে প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়িতে গিয়ে পৌঁছানোর ক্ষমতা যেটা তৃণমূলের আছে সেটা কিন্তু বিজেপির নেই।
কিন্তু সেটা তো বাংলা বাঙালির ইস্যুটা, আপনি গ্রাম অঞ্চলে যদি যান, তারা পেটের ভাত চাই, তারা তাদের কাজ চাই হাতে, তারা তাদের কাপড় চাই। সেখানে বাংলা বাঙালির ইস্যু আপনার এদের এই মধ্যবিত্ত কলকাতা কালচারে কাজে লাগবে। তাছাড়া কি বাংলা বাঙালির ইস্যু সেই গ্রামের অঞ্চলের মানুষটাকে ছুঁতে পারবে?
দেখো, মানে তৃণমূল কংগ্রেস তো চাইছে কি, বাংলা বাঙালির মতন ইস্যু এগুলোকে যদি সামনে রাখি তাহলে পনেরো বছর শাসনের যে ব্যর্থতা, তৃণমূল কংগ্রেস তো কার্যত শূন্য পেয়েছে, মানে প্রশাসন চালানোর প্রশ্নে পশ্চিমবাংলাকে দুশো বছর পিছিয়ে দিয়েছে, ছ লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা লোন এবং মাথা মাথা পিছু লোন এখন পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার বেশি শিশু জন্মালেই, এবং মানে শিক্ষাক্ষেত্রে চূড়ান্ত ব্যর্থ, মানে শূন্য, মানে মানে ওরা বলে না যে তৃণমূল কংগ্রেস বলে না যে বাম কংগ্রেসকে শূন্য থেকে মহাশূন্যে যাচ্ছে। শিক্ষা ব্যবস্থা, আমি একজন অধ্যাপক হিসেবে আমার বলতে খারাপ লাগছে যে দায়টা তো মানে রাজ্য সরকারের অন্যায়ের জন্য দায়টা আমাদের উপরেও পড়ে, যে শিক্ষাটাকে কার্যত শেষ করে দিয়েছে, একদম মানে যত্ন সহকারে শেষ করে দিয়েছে। এই কারণে আমি বলছি যত্ন সহকারটা উইদিন কোর্টে বলছি, মানে অযত্নে। তার কারণটা হলো যে যত শিখবে তত প্রশ্ন করবে, যে যত শেখে সে তত প্রশ্ন করে। ফলে যদি তুমি এদেরকে অশিক্ষিত করে রেখে দিতে পারো তাহলে তোমার ভোট ব্যাংকের রাজনীতির জন্য এটা সবচেয়ে বেশি কাম্য। ফলে তৃণমূল কংগ্রেস কিন্তু বাঙালির জন্য একটা ষড়যন্ত্র করেছে। সেই ষড়যন্ত্রটা হলো যে যে কোনো মূল্যে বাঙালিকে অশিক্ষিত করে রাখো এবং প্রাইমারি স্কুলটা তুলে দাও, বিদ্যালয়কে তুলে দাও, কলেজগুলোতে ওই মনোজিৎ মতন লোক লোক ঢুকিয়ে দাও, দখলদারি করো, সর্বত্র দখলদারি। এই দখলদারি কিন্তু তৃণমূলের পতনের কারণ হবে। মানে আগে আগে শিক্ষামন্ত্রী এতটা দখলদারি করেননি, ব্রাত্য বসু যে লেভেলে দখলদারি করছে যে শুধুমাত্র মমতাবাদী হতে হবে সবাইকে, প্রত্যেক শিক্ষককে, নাহলে প্রমোশন পাবে না, অমুক পাবে না, তমুক পাবে না, আমার লোকই তো করবে। এই যে শিক্ষাকে পুরোপুরি মমতাময়ী করে তোলা। আমি তোমায় বলে রাখছি, তৃণমূলের পতনের অন্যতম কারণ কিন্তু শিক্ষা দপ্তর হবে।
আর একটা জিনিস বলবো, নরেন্দ্র মোদীকে দেখা গেল তিনি অনেকগুলো বিষয় এনেছে, তিনি আরজিকর থেকে কসবা ল কলেজের বিষয়গুলো এনেছে, তিনি এই যে মহিলাদের ক্ষেত্রে বেশি করে দেখা যাচ্ছে তিনি আগ্রহী বা উদ্যোগী হচ্ছেন যে মহিলাদের সুরক্ষাটাকে দিতে হবে। আমি বলছি স্যার, মহিলাদের সুরক্ষা দিতে হলে সিবিআই কেন সঠিক বিচার করলো না, কেন আরজিকরের শিক্ষা দিল না, কেন কসবা ল কলেজের যে ঘটনা সেটা নরেন্দ্র মোদী কেন তত্ত্বাবধান নিয়ে দেখলেন না? তারা তাদের হাতে তো সবকিছু। আজকে করাপশনের কথা বলছেন, তিনি বলছেন শিল্প আসতে দিচ্ছে না, এরা সিন্ডিকেট চালাচ্ছে, তাহলে এই সিন্ডিকেট রাজগুলো কেন কেন্দ্র সরকার হস্তক্ষেপ করে বন্ধ করার চেষ্টা করছেন না?
দেখো, সিন্ডিকেটটা ল অ্যান্ড অর্ডার রাজ্যের এখতিয়ারে। মোদিরা যেহেতু রাষ্ট্র রাষ্ট্রপতি শাসন জারি করতে না, তবে আমি তোমার সাথে একই সাথে বলছি যে আরজিকর থেকে শুরু করে অন্য যে তদন্তগুলো, বিশেষ করে ভোট পরবর্তী সন্ত্রাসের তদন্ত, তারপরে সারদা ইস্যুতে যে তদন্ত, সেগুলো তো সত্যি মানুষ ন্যায় যেভাবে ভেবেছিল যে যে সমস্ত নেতা মন্ত্রীরা রাজ্য স্তরে যুক্ত আছে তাদেরকে ধরবে। পোস্ট ইলেকশন ভায়োলেন্সে তুমি বলো পাঁচ দিনে চুয়ান্নটা লোক মারা গেছিল, তারপরে কেউ বিশ্বজিতের সরকারের মৃত্যুর না অভিজিৎ অভিজিৎ সরকারের সরকারের মৃত্যুতে বিশ্বজিৎ হয়তো ন্যায় বিচার কিছুটা পেল, কিন্তু তারপরে তোমায় আমি বলি একের পর এক নেতা, একের পর এক তৃণমূলের নেতা মন্ত্রী যারা ঘুরে বেড়াচ্ছে তাদেরকে তো জেলে পাঠায়নি। এবং
আমি বলছি আরো একটা জিনিস, আমি বলছি নরেন্দ্র মোদী বক্তৃতা দিলেন, আমি বলছি আমাদের রাজ্যে কার্যকরী ভূমিকাটা কি? কারণ আপনি হেমন্ত সোরেন থেকে শুরু করে আপনি অরবিন্দ কেজরিওয়ালের মতো প্রভাবশালী যাদের যারা এই মুহূর্তে দাঁড়িয়ে সার্ভে করার জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় অনেক নিচু স্তরে রয়েছেন অরবিন্দ কেজরিওয়ালের থেকে, আমি বলছি তাদেরকে জেলে পুরতে পারলেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পুরো, তিনি কালকে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কথা বলেছেন, তিনি সিস্টেমেটিক ফ্রডের কথা বলেছেন, তাহলে সিস্টেমেটিক ফ্রড হলে সিস্টেমের মাথায় যিনি আছেন তার বিরুদ্ধে কিছু ব্যবস্থা কেন নেওয়া গেল না?
এটাই আমাদের কাছে বিস্ময়, যেটা তোমাদেরকে আমি বারবার বলি যে তাহলে কি ন্যাশনাল পলিটিক্সের কোনো বাধ্যবাধকতা আছে, নাকি রাজ্য স্তরে মানে সিবিআই ইডিকে তৃণমূল কংগ্রেস ম্যানেজ করে নিচ্ছে? মানে আমরা জানি না। দেখো এই জায়গাটা আমার কাছেও ধোয়া,
না, মমতা বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট দূরে থাকুক, একবার কেন জিজ্ঞাসাবাদ করলেন না এত করাপশন এই শিক্ষা দপ্তরের জন্যই?
আমার কাছে তো বিস্ময়। দেখো আমি তোমাকে খুব পরিষ্কার করে বলতে চাই, এটা তো আমাদের বক্তব্য নয়, কলকাতা হাইকোর্টে একাধিক বিচারপতি বলছে যে যখন তদন্তটা মাথা পর্যন্ত নিয়ে যাওয়ার কথা, আপনারা কেন মাথা পর্যন্ত নিয়ে যাচ্ছেন না? তদন্তটা একটা জায়গায় আটকে গেছে। এটা কিন্তু আমার কাছে, আমি তোমার চ্যানেলে আগেও বলেছি, এখনো বলতে চাই যে নরেন্দ্র মোদীকেই এক্সপ্লেন করতে হবে, ব্যাখ্যা দিতে হবে, মানুষের মধ্যে বিশ্বাসও তৈরি করতে হবে। কারণ মানুষ কিন্তু একটা অংশ মনে করেন যে সিবিআই ইডি তদন্তগুলো শেষ পর্যন্ত দিয়ে উপর লেভেল পর্যন্ত উঠলো না, তৃণমূলের শীর্ষ নেতৃত্ব পর্যন্ত উঠলো না, তার একটা কারণ হলো মোদী মমতা সেটিং। এটা কিন্তু এই ভাবনাটাকে কি করে মোদী সরাবেন তার উপরে কিন্তু অনেকটাই নির্ভর করবে। কারণ মোদী যদি পরিষ্কার ট্রান্সপারেন্ট ওয়েতে বোঝাতে পারেন যে ভাই এই কারণে ব্যবস্থা নিচ্ছি বা নিতে পারিনি এই কারণে, তাহলে মানুষ আশ্বস্ত হবে। না হলে কিন্তু একটা অংশের মানুষ কিন্তু বাম কংগ্রেসের দিকে যে আছে, তা যারা হয়তো মমতাকে পরিবর্তন মানে পরিবর্তন করতে চায়, তারা হয়তো তৃণমূল কংগ্রেসকে হারাতে চায়, মোদী মমতা সেটিং তত্ত্বে কিন্তু তারা অনেক অনেক বেশি শঙ্কিত এবং তারা মনে করেন যে মমতা মোদির মধ্যে একটা সম্পর্ক আছে, যে জোরেই কিন্তু মাথা পর্যন্ত তদন্ত আগায়নি, অ্যারেস্ট হয়নি। ফলে এইটা মোদিকেই কিন্তু উত্তর দিতে হবে। এই প্রশ্নে কিন্তু মোদি এখনো মুখ খোলেননি। আমরা দেখবো আগামী দিনে কিভাবে অমিত শাহ আরো আসবেন, অমিত শাহ আসার পরে তিনি কি মন্তব্য করেন সেটা আমাদের দেখার আছে। কিন্তু মানুষের মধ্যে যে একটা সংশয় আছে মোদি মমতা সেটিং নিয়ে, আর আদতে মমতাকে সরাতে চায় কিনা, এইটা কিন্তু টু সাম এক্সটেন্ট কালকে ক্লিয়ার হয়নি। আমি তোমায় বলছি এই ক্লিয়ারটা কিন্তু এখনো মানে মোদি মমতা পাওয়া যায়নি। এবং একই সাথে তোমায় বলতে চাই যে উপস্তরের রাজনীতি মোদি খুব সুন্দর সেট করলেও ওই একটা প্রশ্ন বাদ দিয়ে মোদি মমতা সেটিং এর প্রশ্নে বা সিবিআই ইডি রোলের প্রশ্ন ছাড়া আরেকটা বিষয় তোমাকে বলি, বারবার তোমার চ্যানেলেও বলবার চেষ্টা করেছি, সেটা হলো যে দেখো মোদি যে বক্তব্য রাখছেন বা রাজনীতিক এজেন্ডা সেট করছেন বিজেপির জন্য দু হাজার ছাব্বিশে, সেটা কিন্তু শেষ পর্যন্ত তৃণমূল স্তর পর্যন্ত নিয়ে যেতে হবে। দু হাজার একুশে তৃণমূল স্তর পর্যন্ত নিয়ে যেতে পারেনি এবং সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং একই সাথে প্রার্থী তালিকা আগে বের করা, প্রার্থীর পরিচিতি করে তোলা, প্রার্থীকে লোকাল লেভেলে গ্রহণযোগ্য করে তোলা শেষ মুহূর্তে না দিয়ে, এবং একই সাথে যে রাজ্যের ওই শেষ মুহূর্তে একটা বই প্রকাশ করা, ওই তোমার নির্বাচনী ইশতেহার, এর মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনীতি তার বিকল্প রাজনীতি মানুষকে কিন্তু এখনই যদি ওরা না জানায় তাহলে কিন্তু আবারও বলবো যে একশো দশে ঠেকে যেতে হবে।